হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my first blog. ঘরে বসে মাত্র ৫,০০০ টাকার গজ কাপড় এনে বিক্রি করা শুরু করে এবং পাশাপাশি দর্জি কাজ করে কিভাবে একজন সফল নারী উদ্যোক্তা হওয়া যায় এবং আমি হতে পেরেছি এবং আরও ৩০-৪০ জন মেয়েকে দর্জি কাজ শিখিয়ে স্বাবলম্বী হতে সহযোগিতা করেছি, সেই গল্প আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওটি দেখলে আপনারাও কিছু শিখতে পারবেন। তো ছোটোবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি সেলাই কাজদের প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা ছিল। আর আপনারা যদি আমার ভিডিওটি দেখে সামান্য উপকৃত হন তাহলে কষ্ট করে ভিডিওটি করাও আমি মনে করি সার্থক হবে। তো কাস্টমারের কিছু অর্ডারই এক্সট্রা নীতি পরার জন্য আর কি, রেগুলার রাফ ইউজ করার জন্য অর্ডারি সেলোয়ার ছিল, সেই সেলোয়ারগুলো আমি এখন কেটে নেব এবং আরও ফ্রক আছে। প্রথমে আমি একটি মোটা একটা আপুর, ওনার জামার বডি হচ্ছে ৪৪ এবং ওনার হিপ হচ্ছে ৪৬, তাহলে সেলোয়ারের কোমর হবে ৪৮ ইঞ্চি। কোমরের একটি সেলোয়ার কাটিং করতেছি এবং ওনার সেলোয়ারটিতে পট্টি হবে, এই যে সেজন্য সেলোয়ারটিও কেটে নিলাম। এবং তারপরে এখানে হচ্ছে দুইটি সেলোয়ার, এখানে একই মাপের দুইটি সেলোয়ার হবে, একজনের দুইটি সেলোয়ারের অর্ডারই, সেজন্য দুইটি সেলোয়ার একই সাথে কাটিং করবো। যেহেতু মাপ একই সেজন্য কাজটি যাতে তাড়াতাড়ি হয় সেজন্য আমি একই সাথে কেটে নেব। সেলোয়ার দুটো লাল এবং কালো, দুইটি একই ডিজাইন এবং একই মাপের সেলোয়ার হবে, সেজন্য আমি একসাথেই কেটে নেব। তাতে হয় কি, আমাদের দোকানের তো সময় কম হচ্ছে, কাজ করতে হয় বেশি, সেজন্য যেভাবে সময় বাঁচিয়ে কাজ করা যায় সেই চেষ্টাটাই আমি সবসময় করি। এবং সবাই বলে যে আমি সময় বাঁচিয়ে কাজ করতে পারি বলে সেজন্য ব্যবসা, ঘর, বাচ্চা কাচ্চা সবই আমি একা হাতে সামলাইতে পারি। প্রথমে বলি, আমি চট্টগ্রামে বসবাস করি এবং আমার চট্টগ্রামে আমি যেখানে থাকি সেখানে আমার বাসা তিনতলায় এবং আমার নিচতলায়, আমার বিল্ডিংয়ের নিচতলায় আমাদের বাড়িওয়ালা একটি দোকান করে দিয়েছে। এবং আমি আমার কাজের গতি দেখে আমার কাস্টমারের ঝামেলা বেশি, সেজন্য আমাকে একটা দোকান করে দিয়েছে। আমি ব্যবসা প্রতিষ্ঠানটি করেছি এলাকার মানুষের ভালোবাসা, আমার কাজের দক্ষতা দেখে করতে পেরেছি ইনশাল্লাহ, আল্লাহ আমাকে করতে দিয়েছে। এই যে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে আরও কয়েকজনের কর্মসংস্থান হয়েছে। তো আমার দোকানে টেলারিংয়ের কাজ করি এবং আরও মেয়েদেরকে কাজ শিখাই, দর্জি কাজ, এবং কাপড় বিক্রিও করি। ক্রমে ক্রমে আপনাদেরকে একে একে সব কিছুই বলবো, আমি কোন কোন ধরনের কাপড় বিক্রি করি, কোন কোন আইটেমের কাপড় তৈরি করি, সেগুলো সবই আপনাদের কাছে শেয়ার করবো। কোথা থেকে কাপড় কিনে আনি এবং কোন কোন ধরনের কাপড় বিক্রি করি, কত টাকা করে সেলাই মজুরি নেই। একদম আসলে মেয়েদের একদম ছোট বাবুদের পোশাক হতে, মেয়ে বাবুদের পোশাক হতে তৈরি করে শুরু করে একদম মুরব্বীদের বোরকা পর্যন্ত, বোরকা হিজাব পর্যন্ত আমি সেলাই করি। মেয়েদের যত আইটেম আছে সবগুলো আমার দোকানে তৈরি হয় ইনশাল্লাহ। তো আমার দোকানে আপনি সুতি গস কাপড়, লিলেন কাপড়, এক কালার থান কাপড়, বোরকার কাপড়, চেরি জর্জেট কাপড়, নেট জর্জেট, সব ধরনের কাপড় পেয়ে যাবেন সুলভ মূল্যে এবং পছন্দ মতো আপনি ডিজাইন দিয়ে, যেই ডিজাইনের আপনি মোবাইল থেকে দেখান বা যেখান থেকে আপনি স্যাম্পল দেখান, শুধু বললেই আপনাদের ইচ্ছা মতন পছন্দসই পোশাকটি আমার দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার দোকানে শাড়ি, থ্রি পিস, গস কাপড়, সব ধরনের কাপড়ই বিক্রি করে থাকি। আসলে আমরা মারা, মেয়েরা মায়ের জাতি, সেজন্য আমরা ইচ্ছা করলে সবই পারি। শুধু থাকতে হবে সৎ ইচ্ছা এবং সৎ পরিশ্রম করলে আল্লাহ তাআলা কাউকে বিফল করে না। সবাইকে আল্লাহ কিছু না কিছু ফল দিয়ে থাকেন। আমরা আল্লাহর কাছে কিন্তু চাওয়ার মতো চাইতে হবে, তাহলে আল্লাহ আমাদেরকে চাওয়ার থেকে দ্বিগুণ ফল দেবে ইনশাআল্লাহ। আসলে আমরা যারা গৃহিণীরা, মারা, যারা আমাদের যাদের সন্তান আছে তাদের অনেক ধরনের খরচ আছে। আপনি যতই আপনার হাজব্যান্ড ইনকাম করুক, পরিবারে যতই সচ্ছল পরিবার হোক, খরচ কিন্তু মানুষের প্রয়োজনই হয়। আসলে সেজন্য আমাদের নারীদের কিছু না কিছু করাই উচিত, কারণ তার একমাত্র সহজ উপায় হচ্ছে দর্জি কাজ। আর এই জন্য আপনাকে বাড়তি সময় বের করতে হবে না এবং কোথাও যেতেও হবে না। আপনি সঠিকভাবে যদি টেলারিং কাজটি করতে পারেন, আর আপনাকে আর পিছে তাকাতে হবে না, আর কারোর কাছে হাত খরচের জন্য হাত পাততে হবে না, বরং আপনি নিজে স্বাবলম্বী হয়ে আপনার পরিবারকেও সহযোগিতা করতে পারবেন। তাই হাতের কাজ, তবে আপনার হাতের কাজের ফিনিশিংটি সুন্দর হতে হবে। ওই যে বলে না যে ইচ্ছা থাকলে উপায় হয়, আপনার যদি সৎ ইচ্ছা থাকে যে ঘরে বসে হালাল পথে রুজি করবেন, তার সবচেয়ে ভালো উপায় হচ্ছে দর্জি কাজ। আমি একজন গ্রামের, প্রত্যন্ত গ্রামের মেয়ে হয়ে শহরে স্বামীর সাথে শহরে এসে টিউশনি করে, টিউশনির টাকা জমিয়ে ৫,০০০ টাকার, মাত্র ৫,০০০ টাকার গস কাপড় এনে বাসায় বসে ব্যবসাটা শুরু করেছি। এবং আগে থেকেই আমার যে মেশিন দিয়ে আমি কাজ করেছি, কাজ শিখেছি আমি, তারপর কাজ শেখার পরে একটি বাটারফ্লাই মেশিন কিনেছি, ওই মেশিনটি আমার ঘরে ছিল। সেখান থেকেই আমি আসলে একটু ডিজাইনার পোশাক পছন্দ করতাম ছোটো থেকেই, সেজন্য কারও হাতের কাজ আমার পছন্দ হতো না, নিজে নিজে আমি ডিজাইন করতাম কাজ শেখার পরে। সেই থেকে আমি শহরে আসার পরে সবাই আমার পোশাক দেখে পছন্দ করতো এবং বলতো যে সবাই আমার কাছে, আমি যেহেতু টিউশনি করতাম, সবাই আমার কাছে কাপড়ের অর্ডার দিত সেলাই করতে। সেই থেকে আমার আমি যাদের বাচ্চা কাচ্চা পড়াতাম তাদের অভিভাবক এবং আপন প্রতিবেশী সবাই আমার কাছে অর্ডার দিত এবং এইভাবেই আমি কাপড়ের অর্ডার পেয়েছি এবং আরও অনেক মানে কাজ করতে করতে আমি অনেক চালু হয়ে গিয়েছি এবং ওদের অনুরোধেই আমি কাস্টমার অনুরোধেই কাপড় উঠিয়েছি এবং তারপর থেকে আমার আর পেছন ফিরে তাকাতে হয়নি ইনশাল্লাহ। সবার ভালোবাসায়, সবার সহযোগিতায়, আমি কাস্টমারের সহযোগিতায় আমি ব্যবসাটা উন্নতি করতে পেরেছি এবং কাস্টমারের চাপে আমি ঘরে করে বসে করা সম্ভব হয়নি, সেজন্য আমি দোকান নিয়ে এখন আমার দোকানে একটা দোকানে এখন হচ্ছে না, আমার সামনের দিকে আরও ব্যবসা বাড়ানোর ইচ্ছা আছে ইনশাল্লাহ। আমি যাদেরকে কাজ শেখাই তাদেরকেই আমি দোকানে রেখে তাদেরকে আমি আরও স্বাবলম্বী করেছি এবং এখনও করতেছি ইনশাল্লাহ। আমি আশা করি যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন আমি ব্যবসা করবো, ততদিন আমি সবাইকে আমি কাজ শেখানোর ইচ্ছা আছে। আমি চাই আমি যেরকম স্বাবলম্বী হয়েছি সেরকম আরও সবাই স্বাবলম্বী হোক, সেজন্যই আমার এই অনলাইনে আসা। এতদিন তো অফলাইনে ব্যবসা করেছি, এখন চাই যে আমার দেখে দেখে আরও মানুষ অনলাইনেও যদি আমি কারো উপকার করতে পারি, আমার দেখে দেখি কেউ যদি স্বাবলম্বী হতে পারে, সেটাই মনে করব আমার একটা সফলতা ইনশাল্লাহ। তাই সবাই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।